Hello guys, welcome back to my channel. আপনারা কেমন আছেন? শুভ সকাল। তাহলে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি।
আগে মাটিতে বসাবে, ওই জেল লাগাবে, ওই মানে যে ডালগুলো কাটবে তার গোড়ায় লাগাবা, লাগিয়ে তোমার ওই 10-12 দিন রেখে দেবা, তারপর তোমার শিকড় বেরিয়ে যাবে।
একে এটা আমার দিদির মেয়ে, এই যে আমার দিদি।
আমি তো লিবামও বলিনি।
একটু একটু করে জল দেবা, ছাওয়ার দিকে রাখবা।
লিপ বাম পরিসনি? চল পড়বি আয়।
না,
ও লিপ বাম পরি না, এই লিপ বাম দেবে।
লিবাম করতে যাচ্ছি আমি, লিবাম বলে আসবো আবার।
ও এখন লিপ বাম পরছে ঠোঁটে। হেভি পাকা মেয়ে। নে নে পর, তাড়াতাড়ি পর। হয়ে গেছে, নাও রাখো। এই দেখো, এই দেখো পড়েছে নিচে, ওই দেখো, ওই দেখো, ঢাকনি আটকাও। না রেখে দাও এবার। হ্যাঁ চলো।
ও মা, এই দেখো
কেমন লাগছে দেখি, ঠোঁটটা দেখাও সবাইকে দেখি। খুব সুন্দর লাগছে লিপ বামটা পরে।
আমার মেয়েটা কোথায় গো?
জুতো কোথায় গেল?
এই দেখো, এই যে লিবাম বলে আসছি, তোমার লিবাম শেষ করে ফেলেছি, লিবাম বলে এসেছি।
কিনে দিয়ে যাবা বাড়ি যাওয়ার সময় মিটে গেল।
লিপস্টিক কিনবো আমি?
তুই কিনে দিয়ে যাবি,
ওটা আমার লিপ বাম,
ঝগড়া তুলে দিস না।
তুই কিনে দিয়ে যাবি।
লিপ বাম বলে এসেছি। তোমার তো একটা কত দেখে তো একটা লিপ বাম আছে,
ও সবার সাথে এসে এসে ঝগড়া করছে।
আচ্ছা তুই দিয়ে যাবি।
তাই তো না একটা লম্বা দেখে একটা ওটা আমার লিপ বাম, লম্বা দেখে তাই জন্য বলে এসেছি।
ওটা মেসি লিপ বাম না, ওটা আমার লিপ বাম, ওটা আমার লিপ বাম।
বাড়িটা নিয়ে এরকম। ও ও, আমি তো সুযোগ বুঝেই বুঝতে পেরেছি।
সুযোগ
তো পাকা
এ আমার জুতোটা আবার পালিয়ে
মেজি কি কাটছে দেখি? মাছ কাটছে। মা এখানে পুঁটি মাছ কাটছে। গুড়িয়া এদিকে আসো, তোমার পরীক্ষা হয়ে গেছে তো? তা তুমি কোথায় ঘুরতে এসেছো একটু বলে দাও সবাইকে।
মামা বাড়ি।
হ্যাঁ মামা বাড়ি। আর তোমার নাম কি, ভালো নাম কি বলে দাও।
সুস্মিতা দেবনাথ।
এখনো গোলু দাদা আসেনি, গোলু দাদা আসলে হেভি ভিডিও বানা, জানো? গোলু দাদা কি সুন্দর কথা বলে। মেয়ে এখন ঝগড়া করছে আমার মার সাথে। কবে কি বলছিস আমার মাকে, কি বলছিস তুই? খুব পাকা এটা।
বেগুন গাছ ও লাগিয়েছে, বেগুন গাছ
তুই বেগুন গাছ লাগিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ,
তাই?
কবে লাগালি বল?
আজকেই।
হ্যাঁ তুমি আজকে লাগিয়েছো, আজকেই বেগুন ধরে গেছে।
হ্যাঁ
ও
ওটা কে তোমার হাতে? তোমার মেয়ে ওটা?
জল দিয়ে আসো দেখি কিরম পারো।
হ্যাঁ
তাই মেয়েকে ঘুম পাড়াও তুমি?
হ্যাঁ, আমি ঘুম পালাই।
মেয়ের নাম কি?
মেয়ের নাম জানি না।
মেয়ের নাম জানো না? যা,
এই বেগুন গাছের গোড়ায় জল দিয়ে যা।
মেয়ের নাম গুড়িয়া, তোমার নাম গুড়িয়া, মেয়ের নাম ভুড়িয়া।
আমি দল দিতে পারবো না, ঠান্ডা লাগবে।
পারলে বেগুন যেন আর হাতে না।
ও জল ঘাটলে ঠান্ডা লাগবে তাই বলছে।
ঝগড়া করে বাজে মেয়ে।
আয় চল।
ওরে গায়ে আর সোয়েটার রাখতে পারছি না,
গরম লাগছে,
ঘরে গেলেও ঠান্ডা লাগছে।
দাঁতটা ডলে দে, দাঁতটা লাল হয়ে গেছে,
তো আমি বলছি এখানে,
না না,
দাঁতে লেগে গেছে।
দাঁত লাল হয়ে গেছে। হ্যাঁ,
সিঁদুর লাগা গেছে, সিঁদুর।
শীতুল।
এখানে তাহলে ঠিক আছে, ওইখানে গেলেই আবার শীত করছে।
তাহলে এখন আমাদের গুড়িয়া রানী এখন একটা কবিতা বলবে।
ফ্যানটা ঠিক করে দিই না,
বলো কবিতাটা বলো।
বলো।
ভোলে পাখি ডাকছে আমায়, ভোর হয়েছে ভাই, শুদ্ধি মামা তাকিয়ে আছে, আধা দেয়া নাই। ভোলে পাখি বলছে তাকে, খোকন সোনা দাগো, তক্তি খুলে পড়তে বসে আর ঘুমিও না কো।
বাহ, হাততালি দাও, হাততালি দাও। আরেকটা, আরেকটা বলো, আরেকটা বলো।
খেলার কবিতাটা বলো, খেলারটা বলো।
খেলার লাদা মানে তাকে করেন মাঠে শাসন, সব মানুষের মনের মাঝে পাতা দে তালাসন, ব্যাট হাতে মাঠে দেখলে তাকে ভয় করে সব ভোলায়, এই দুনিয়ায় সবাই তেরে নাম সেদিন তেঁতুল গায়।
বাহ, কি সুন্দর হয়েছে, হাততালি, হাততালি দাও, হেভি সুন্দর হয়েছে।
আচ্ছা ইংরেজি কবিতা বলো এবার।
Mickey on a railway, picking up store, down came an Indian and looked Mickey go ah, say Mickey there not there, oh say thy in the well I don't care.
বাহ, হাততালি, দারুণ হয়েছে। গুড়িয়া একদম এ পেয়েছে, এ প্লাস পেয়েছে। গুড়িয়া এক নম্বর। কত সুন্দর দেখো মা ছড়া বললো, কি সুন্দর বললো দেখো, খুব ভালো মেয়ে।
ওটা কেজি 2 এর ছড়া, এখন বাজে।
আমার ছড়া তো পারো বাবা,
একদম বাজে,
ও ঝগড়া করছে এখন, ও মেজদির সাথে ঝগড়া করছে।
পাবে বলছে।
একদম বাজে।
না না মেয়েদের তোমার
একটু বলে দাও।
এরকম করে ঘষে ঘষে ড্রয়িং করতে পারি।
তাই? আর তুমি প্রতিদিন স্কুলে যাও?
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষাও দিই ভালো করে।
তাই?
হ্যাঁ।
গড়িয়া ভালো মেয়ে, গড়িয়া ভালো মেয়ে, গড়িয়া পড়াশোনায় খুব ভালো, তাই তো? ও কথা শোনে, তাই তো? শুধু শুধু খেতে চায় না, তাই তো? খেতে গেলে কতক্ষণ লাগে?
তুমি কি খেতে ভালোবাসো বলে দাও, তুমি কি খেতে ভালোবাসো?
তো কি খেতে ভালোবাসে বলে দাও তো।
ভাত,
এইখানে দেখাই কথা বলে, এইখানে তাকিয়ে কথা বলে, এইদিকে এইখানটায় দাঁড়িয়ে কথা বলে।
আর কি আর কি আর কি ভালোবাসো?
আর কি ভালো, তোমার সব থেকে ফেভারিট খাবার কি?
বিরিয়ানি।
বিরিয়ানি। আর
চিকেনে।
Leg piece?
হ্যাঁ।
লেগ পিস কেমন করে খাও তুমি? আর লেগ পিসটা গুড়িয়া কেমন লাগে?
এরকম করে খাই।
এরকম করে খাও? লেগ পিস হেভি ভালো লাগে তাই না?
হ্যাঁ।
চলো ভাত খাবে, চলো এবার।
ভাত খেতে ডাকছে। ঠিক আছে, টাটা গুড়িয়া। তাহলে দেখলেন তো ও ভীষণ পাকা।